আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি এবং কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এই নির্দেশনাগুলো মানবা না তারা কিন্তু ঝামেলায় পড়লেও পড়তে পারো। তো আগে তোমাদের রুটিনটা দেখে নাও। এখানে রুটিনে বলছে যে এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তবে কথা হচ্ছে তোমাদের ফুল সিলেবাসে তোমাদের ফুল সিলেবাসে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বিশ্ব পরিচয়, তোমাদের এখন যে সিলেবাস ওই সিলেবাসে কিন্তু তোমাদের এই পাঁচটা সাবজেক্টে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বিশেষ নির্দেশনাবলী এখানে কি বলে দিছে, পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। দুই নম্বর, প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য দেড় মিনিট প্লাস বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিশ্ব পরিচয়ের জন্য ওয়ান পয়েন্ট তিরিশ মিনিট সর্বমোট, সরি এখানে বলছে যে বিজ্ঞান বিষয়ের জন্য দেড় ঘন্টা এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য দেড় ঘন্টা, সর্বমোট তিন ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে সাত দিন পূর্বে সংগ্রহ করবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তাদের পরীক্ষার রোল নম্বর, মানে ওএমআর ফর্ম মানে যেটা তোমার দেওয়া হবে, যেটাতে রোল নম্বর আর রেজিস্ট্রেশন নম্বর পূরণ করতে হয়, প্রথমেই দিয়ে দিবে। স্যারেরা বলে দিবে যে এখানে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লিখে ফেলো। তো ওএমআর ফর্মে তোমরা পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর ও বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। অনেকেই আছে উত্তরপত্র ভাঁজ করে দাগ কেটে নেয়, কিন্তু এটা সম্পূর্ণ নিষেধ। উত্তরপত্র কোনো অবস্থাতেই ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীগণ পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সার্টি সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তার মানে একশো এমএস এর ক্যালকুলেটরগুলো ব্যবহার করা যাবে, একশো এমএস যেগুলা। কেন্দ্র সচিব ছাড়া কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবেন না। তার মানে পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে গেলে তাকে কিন্তু এক্সপেল করে দেওয়া হতে পারে। তার কাছ থেকে মোবাইল পাওয়া গেলে পরীক্ষায় সমস্যা করে করতে পারে, খাতা নিয়ে নিতে পারে। তো এই যে বিষয়গুলো মাথায় রেখে দেন হচ্ছে প্রিপারেশন নিয়ে তারপর হচ্ছে পরীক্ষায় বসবা।